করে দেখা যাচ্ছে যে কুমিল্লা, ঢাকা, নরসিংদী বা ব্রাহ্মণবাড়িয়া ওই দিকের মানুষ তো এসে এই আমবাড়ি বা এই দিক থেকে গরু নেয়,
তুলনামূলকভাবে ওই দিকের চাইতে দাম কম। জি জি, এদিকে দাম কম তুলনামূলকভাবে ওই দিকের চাইতে এখানে দাম একটু কম আছে। আপনার প্রেগনেন্ট গরু আছে রানিং দুধ সহ, আবার বকনা আছে, বীজ দেওয়া বকনা আছে, দুধের গাভী আছে, সব কিছুই আছে।
একটু কম আছে। হুম হুম, সব ধরনের গরুই আছে।
জি, সব ধরনের গরুই আছে।
আচ্ছা, আপনি তো এই ডাক্তারি পেশা দিয়ে আছেন, ন্যায়কর্মী হিসাবে আছেন, এখনো কি বিভিন্ন ইয়া থেকে চিকিৎসা করেন?
জি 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 জি।
আচ্ছা, চিকিৎসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি শেড, একদম সুসজ্জিত, চারদিক রাউন্ড করে একদম ডিম্বাকার ভাবে এই শেডটা নির্মাণ করা হয়েছে। আর আপনারা জানেন এই শেডটা কিন্তু নির্মাণ করেছেন ডাক্তার তুহিন ভাই, যিনি আয়কর্মী হিসাবে কাজ করেন অত্র এলাকাতে। পাশাপাশি হচ্ছে উনি নিজে পালন করেন এবং বিভিন্ন খামার থেকে বকনাগুলো সংগ্রহ করে উনি বিক্রি করেন। যেহেতু উনি বিভিন্ন খামারে যান, সেই সুবাদে কিন্তু উনি ভালো ভালো বকনা নিয়ে আসেন এবং আপনাদেরকে দিয়ে থাকেন। তো ওনার এখানে দুধের গাভী সহ বকনা সব ধরনের গাভী রয়েছে। আরে আর তুহিন ভাই যেটা বললেন, যেহেতু দিনাজপুর এলাকাতে গরুটা অনেক বেশি এবং দাম একটু কম, তো চলুন আপনাদেরকে আজকে সেই গরুগুলো একটু দেখাবো এবং দরদাম সহ জানাবো। আর আপনারা গরু যদি নিতে আসেন তাহলে আসতে হবে, এটা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার চাটশাল গ্রাম, বাদুরিয়া বাজার থেকে একটু সামনে, যে কাউকে বললে হবে। আপনারা এসে একদম দেখে শুনে যাচাই বাছাই করে যদি দশ টাকা কম হয় তখনই নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভী বকনাগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ডাক্তার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো মাশাল্লাহ আপনার খামারে আসার পর তো এবার আমি পুরাই অবাক, চারিদিকে শুধু গরু আর গরু দেখতেছি।
জি, সবই আপনাদের দোয়া।
দোয়া ইনশাল্লাহ।
জি, পঞ্চাশ প্লাস আছে।
কতগুলো হলো টোটাল? পঞ্চাশ প্লাস হয়ে গেছে অলরেডি।
জি,
টোটাল সেটে কতগুলো রাখার মতো ব্যবস্থা আছে?
একশো প্লাস গরু রাখা যাবে দুইটা খামার মিলে।
দুটা খামার মিলে।
জি,
আপনার কি একশো ফিল আপ করার টার্গেট আছে ইনশাল্লাহ?
দেখি কি করা যায়।
এখন কি আছে আপনার খামারে, দর্শকদের জন্য কি আছে?
বর্তমান রয়েছে আপনার প্রেগনেন্ট গরু আছে রানিং দুধ সহ, আবার বকনা আছে, বীজ দেওয়া বকনা আছে, দুধের গাভী আছে, সব কিছুই আছে।
হুম হুম, সব ধরনের গরুই আছে।
জি, সব ধরনের গরুই আছে।
আচ্ছা, আপনি তো এই ডাক্তারি পেশা দিয়ে আছেন, ন্যায়কর্মী হিসাবে আছেন, এখনো কি বিভিন্ন ইয়া থেকে চিকিৎসা করেন?
জি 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 জি
আচ্ছা, চিকিৎসার ফাঁকে ফাঁকে কি ভালো বকনা সংগ্রহ করেন?
জি, ভালো কিছু বকনা পাইলে এগুলা কালেকশন করি এবং আমাদের খামার থেকে কিছু বকনা তৈরি হয়, এগুলো বিক্রি করি।
আচ্ছা, যেহেতু আপনাদের এটা মোটামুটি একটা গরুর জায়গায় বলা যায়, এই যে দিনাজপুর, আমবাড়ি, তাছাড়া এদিকে বর্ডার এলাকা, তো সব মিলে এদিকে দামটা কেমন?
জি জি জি। দাম ভালো জিনিসের ভালো দাম, সব জায়গাতেই ভালো জিনিসের দাম বেশি, পার্সেন্ট কম হলে সেই গরুর দাম কম।
হুম হুম,
আমি যেগুলো দেখাবো তুলনামূলকভাবে ওই দিকের চাইতে দাম কম।
না আমাদের ওই দিক থেকে বিশেষ করে দেখা যাচ্ছে যে কুমিল্লা, ঢাকা, নরসিংদী বা ব্রাহ্মণবাড়িয়া ওই দিকের মানুষ তো এসে এই আমবাড়ি বা এই দিক থেকে গরু নেয়,
জি জি, এদিকে দাম কম তুলনামূলকভাবে ওই দিকের চাইতে এখানে দাম একটু কম আছে।
একটু কম আছে, মানে দর্শকরা মানে আসলে নিলে পুষবে তো।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু এত দূর থেকে আসবে তারা কিন্তু দশটা টাকা কমের জন্য আসবে।
কমের জন্য আসবে। বিশেষ করে যারা খামার তৈরি করতে চায় বকনা দিয়ে, তাদের জন্য ভরপুর কালেকশন আছে, এগুলা নিয়ে যদি খামার শুরু করে আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবে বা গাভীতে পরিণত করতে পারবে।
আচ্ছা, দুধের গাভী আছে, নিতে পারবে?
যে রানিং দুধের গাভী আছে কম, কিন্তু আমার কাছে প্রেগনেন্ট গাভী বেশি, প্রেগনেন্ট বকনা, প্রেগনেন্ট গাভী, রেডি বকনা, এগুলা নিতে পারবে।
প্রেগনেন্ট এগুলো নিতে পারবে বেশি।
জি
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি, কিছু দেখান, যারা নিতে চায় সরাসরি এসে দেখে শুনে নিবে। আপনি কিছু দেখান যতদূর দেখা যায়।
ঠিক আছে ভাই, শুরুতে আমরা কি মুন্ডি দেখতে পাচ্ছি?
জি, এটা একটা অরিজিনাল মুন্ডি বকনা।
আচ্ছা, যেমন কথা তেমন কাজ, মানে বিভিন্ন খামার থেকে ভালো ভালো বকনা নিয়ে আসেন।
জি জি
একদম মুন্ডি দেখতেছি, এটা তো মনে হয় বড় সড়ো হবে। এটা যে বডি স্ট্রাকচার দেখতেছি,
জি জি, এখনো দাঁতেই নাই, এটা আপনার তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসে প্রেগনেন্ট, এখনো দাঁতে নাই।
জি, এখনো দাঁতে নাই। খুবই হাই কোয়ালিটি একটা মুন্ডি বকনা।
আচ্ছা, এটার উলানের গঠনটা একটু দেখাই দেন দর্শকরা দেখুক, গলাটা তো অনেক চিকন।
দেখেন এর মাজা কত ভারী,
আচ্ছা আচ্ছা, এই সমস্ত বকনাগুলো গাভী হলে কেমন দুধ দেয়?
খুবই ভালো কোয়ালিটির মুন্ডি। এগুলো আপনার পঁচিশ তিরিশের মধ্যে থাকবে।
পঁচিশ তিরিশ।
জি,
আচ্ছা, এটা যদি এখন কেউ নিতে চায় তিন মাসে গাব, কেমন দাম পড়বে?
এটার দাম আলোচনা সাপেক্ষে, এগুলো তো অনেক ভালো মানের গরু ভাই, এগুলোর দাম বললে অনেকে আজে বাজে মন্তব্য করে।
আলোচনা সাপেক্ষে।
এগুলা সরাসরি আসবে, দেখে আলাপ আলোচনা করে নিতে হবে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি গাভী?
এটা গাভী, এটা প্রেগনেন্ট পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি
আচ্ছা, এটা তো মনে হয় আগের বার আসছি যখন তখন মানে দুধ ছিল মনে হয়, পাঁচ ছয় মাস আগে যখন আসছিলাম।
হ্যাঁ, দুধ ছিল। জি
এটা কি বাচ্চা আছে তোর সাথে?
না না, এটা বাচ্চা দেবো না, এটা আলাদাই। গরু চার দাঁত, পাঁচ মাস প্রেগনেন্ট, এখনো দশ কেজি দুধ আছে।
আলাদা না? দশ কেজি দুধ আছে।
জি, আপনি তো বিকালবেলা আসছেন, এখন আর দুধ, এটা ছাব্বিশ সাতাশ কেজি পর্যন্ত দুধ পাওয়া গেছে।
সর্বোচ্চ এটা থেকে কেমন দুধ পাইছেন? এত দুধের গাভী?
এটা অনেক ভালো কোয়ালিটি, আপনি দেখে বুঝতে পারতেছেন না?
আচ্ছা আচ্ছা, তো এটা এখন এই মুহূর্তে পাঁচ মাসের গাব তো শিওর, আপনি যেহেতু এআই কর্মী চেক দিয়ে তো দিবেন।
শিওর, চেক দিয়ে নিতে পারবে। জি জি জি, চেক দিয়ে দেবো, চেক দেওয়া আছে, চেক দিয়েও নিতে পারবে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ, পাঁচ মাসে গাব।
জি জি, দশ কেজি দুধ আছে।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত,
জি, দুই দাঁত। এটা এটা প্রেগনেন্ট, আট মাস রানিং প্রেগনেন্ট, running pregnant.
আট মাসের running pregnant,
এটা দুধ ছিল আঠারো বিশ লিটার।
আঠারো বিশ,
জি, আট মাস রানিং প্রেগনেন্ট, দুই দাঁত বয়স।
দুই দাঁতের নতুন।
জি জি, নতুন।
এটা কেমন দাম পড়বে?
এটা এক লাখ পঁচপান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন, মানে বকনার দামে গাবি
জি জি জি, এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার।
জি,
পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা বকনা, এর মাটা বিশাল বড়, হাতির মতো। এর মাটার পঁয়ত্রিশ লিটার দুধ হয়েছে।
ওই আপনার খামার আছে, ওই বড় কালোটা পিছনে।
জি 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 জি, বড়টা। জি, এটার বকনা এটা বিশাল বড় হবে।
আচ্ছা, এটা
গরুর লেজ দেখেন, গরুর গলা দেখেন এবং গরুর বাঁট দেখেন। গরু খুব জাত জাত কোয়ালিটি অনেক ভালো। যারা গরু চিনেন তারা দেখে বুঝতে পারতেছেন।
এটা বয়সটা কেমন?
এটা ষোলো মাস বয়স।
ষোলো মাসের বয়স না?
জি জি, দুই মাসের বীজ দেওয়া আছে, দুই মাসের বীজ দেওয়া আছে।
দুই মাসের বীজ দেয়। এটা কেমন দাম চাবেন?
এটার দাম রাখবো এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন।
যে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি, এটা গাবি, এটা বিকালবেলা বললাম।
ভাই কি গাবি নাকি? আচ্ছা, সাথে বাচ্চা আছে?
জি, ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা এটা, হ্যাঁ বাচ্চা ভালো।
আচ্ছা আচ্ছা, কোনটা বাচ্চাটা কোনটা? এইটা মাশাআল্লাহ,
এটা গাভী চার দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী।
চার দাঁত, দ্বিতীয় বিয়ানের না?
জি,
তো এটা থেকে এখন কেমন দুধ পাচ্ছেন?
এখন বাইশ তেইশ দুধ আছে দুইবারে।
দুইবারে বাইশ তেইশ।
জি, এটা বিকালবেলা উঠলাম দেখেন, যে নিবে দেখে শুনে নিবে।
আমরা তো আসছি, আচ্ছা আমরা তো আসছি বিকালে দেখে শুনে।
আপনি বিকালবেলা আসছেন, বাইশ তেইশ দুধ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট, সাথে ষাঁড় বাচ্চা দিয়ে দিবেন।
জি, ষাঁড় বাচ্চা। জি, না নাভির কোনো সমস্যা নেই, নাভিটা একটু খুলে মোটা।
এটা নাভি কি কোনো সমস্যা আছে নাকি? না। ভাই এদিকে, ভাই এদিকে দুই তিনটা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলা বিক্রি হবে। এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের,
আপনি তো বিকালবেলা আসছেন, এটা গরুর দুধ আছে বাইশ তেইশ, দুই দাঁত, প্রথম বিয়ান, বকনা বাচ্চা।
বাইশ তেইশ, সাথে কি বাচ্চা?
এই যে পাশে এই বাচ্চা দেখেন, এই বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এক মাস বাচ্চার বয়স।
এই বাচ্চাটা, বাচ্চাটা তো খুব সুন্দর, এক মাস বাচ্চার বয়স।
জি, দুই দাঁতের গাভী,
আচ্ছা, বাচ্চাটা খুব ভালো লাগলো।
দুই দাঁতের গাভী, বাইশ তেইশ দুধ আছে দুইবারে।
কেমন দুধ টানতেছেন এটা? বাইশ তেইশ। কেমন দাম চাবেন এটা?
জি, এটার দাম দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লাখ পঁচাশি। সাত আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা ছয় মাসের প্রেগনেন্ট, এখনো দুধ আছে আঠারো লিটার।
আঠারো লিটার।
জি, ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ।
বাচ্চা নেয়, বাচ্চা ছাড়া দুই লাখ তিরিশ। এটা দুধ ছিল তিরিশ বত্রিশ।
আচ্ছা, বড় সড়ো গাভী দুই লাখ তিরিশ।
জি, দুধ ছিল তিরিশ বত্রিশ এটার। এটা আমার খামারেরই গাভী।
আচ্ছা, পরে একটা দেখতেছি,
এটা দুই দাঁত।
দুই দাঁত,
জি, বর্তমান দুধ আছে আঠারো লিটার, দুই দাঁত আঠারো লিটার, চার মাসের প্রেগনেন্ট।
আঠারো লিটার, চার মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে শিওর না?
জি, চেক দিয়ে নিতে পারবে, শিওর শিওর।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
বাচ্চা দিব না ভাই, বাচ্চা ছাড়াই।
বাচ্চা দিবেন না না? তো এটা কেমন দাম চাবেন?
দুই দাঁত, এটার দাম এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
জি
ভাই আরেকটা দেখতেছি, কি বকনা?
জি, বকনা, অনেক হাই কোয়ালিটি বকনা।
হাই কোয়ালিটি, কি জাতমান আছে এটার?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড দেখেন, নাভি নাই, গলা দেখেন লম্বা, কোনো ঝুল কম্বল নাই, লেজ ছোট।
হাই কোয়ালিটি। হুম হুম
এগুলা কোয়ালিটি ভাই, খুব বড় ধরনের গাভী হবে, এগুলা অনেক দুধের গাভী হবে।
দুধের গাভী।
জি, দুই মাসের বীজ দেওয়া আছে।
কেমন দুধের গাভী এটা?
এটা প্রথমে এনে ধরেন বিশ বাইশ দুধ দিবে। বকনা, এটা বকনা।
বিশ বাইশ।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম এক লাখ পঁচপান্ন হাজার, পঞ্চান্ন হাজার, আলোচনার সুযোগ আছে।
লাখ পঞ্চান্ন না?
দুই মাসের বীজ দেওয়া, অনেক হাই গরু এটা, বড়।
ঠিক আছে তাহলে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি গাভী?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড একটা গাভী, দাঁতে শেষ আট দাঁত, তিন নাম্বার বিয়ান দিবে।
দাঁতে কি শেষ? আচ্ছা, দিবে।
হুম, সাত মাস।
এখন কত মাসে গাব? সাত মাসে গাব। তাহলে তো একদম মানে কাছাকাছি চলে আসছে।
জি, এখনও দুধ আছে বারো তেরো লিটার।
আচ্ছা দেখ, তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ দশ হাজার চাওয়া দাম।
দুই লাখ দশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, অবশ্যই আলোচনা করে নিতে পারবে।
ভাই কি দেখতে পাচ্ছি, এটা বকনা না গাভী?
এটা দুই দাঁতের বকনা, ছয় মাস প্রেগনেন্ট।
ছয় মাস প্রেগনেন্ট না?
জি, এটা গাভীর মতো বড় হয়ে গেছে এখনই দেখেন, হাতির মতো লম্বা উঁচা বড়।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট বিয়ান দিবে, ফার্স্ট গাব,
ফার্স্ট বিয়ান দিবে। জি, এটা মায়ের দুধ ছিল তিরিশ বত্রিশ লিটার, অনেক হাই কোয়ালিটির বকনা।
তিরিশ বত্রিশ।
জি, প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
বকনাটা সুন্দর, ছয় মাস।
জি, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, গাভী হয়ে যাচ্ছে।
জি, জোড়া দেখান, জোড়া দেখান, জোড়াই কিনা ওই পাশে ওটা দেখান। জি জি, এটা এটাও এটা চার মাস প্রেগনেন্ট।
আচ্ছা, এটার সাথে দুইটা।
জি, দুই দাঁত, এটাও দুই দাঁত, শিওর, দুটাই চেক দিয়ে নিতে পারবে।
চার মাস তাকে শিওর তো মোটামুটি দুইটাই চেক দিয়ে নিতে পারবে।
ছয় মাস আর চার মাস, অনেক হাই কোয়ালিটি, এগুলো সর্বোচ্চ গাভী হবে।
আচ্ছা আচ্ছা, ছয় মাস। আচ্ছা,
কোয়ালিটি দেখেন বকনার।
তো এই জোড়াটা কেমন দাম পড়বে?
এর জোড়ার দাম রাখবো চার লাখ তিরিশ হাজার।
চার লাখ তিরিশ, তার মানে দুই লাখ পনেরো করে।
তিরিশ, জি জি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড একটা বকনা, পঁচিশ কেজি মায়ের দুধের রেকর্ড, খুব ভালো কোয়ালিটির একটা বকনা, দশ মাস বয়স।
ভালো কোয়ালিটি না?
জি দেখেন মাজা দেখেন, স্টেট জি ভারী, জি খুব হাই কোয়ালিটি।
পিছনের সাইডটা অনেকটা উঁচা দেখা যাচ্ছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
জি
একটা বড় সড়ো বকনা দেখতে পাচ্ছি,
জি, এটা বীজ দেওয়া আছে দুই মাসের, এগুলো চেক আসবে না, কিন্তু এগুলো বীজ দেওয়া, খুব হাই কোয়ালিটি বকনা দেখেন, নিজেই বীজ দিচ্ছে, এসিআই কোম্পানিতে হান্ড্রেড বীজ দেওয়া আছে।
দুই মাসের বীজ দেওয়া না? আপনি নিজেই তো বীজ দিয়েছেন। আচ্ছা আচ্ছা, গলা টলা একদম চিকন আছে।
গরু দেখেন ঠোঁট গোলাপি, গলা চিকন, মাজা দেখেন ভারী, খুব হাই কোয়ালিটি বকনা। জি দুই মাসের বীজ দেওয়া, এগুলা নিয়ে নিয়ে লালন পালন করে গাভী করলে ভালো একটা রেজাল্ট আসবে।
আচ্ছা আচ্ছা, ওলান ওলানের গঠনটা একটু দেখাই দেন। তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
জি আলোচনার সুযোগ আছে যৎসামান্য।
বয়সটা কেমন এটার?
এটা বয়স এগারো মাস,
এগারো মাস, একদম সাদা।
সাদা, হাই কোয়ালিটি, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা।
এটা কেমন দাম পড়বে?
এটা এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। পাশেরটা
পাশেরটা এটা হাই কোয়ালিটি একটা বকনা, এটা এক লাখ পঁচিশ হাজার পড়বে।
এক লাখ পঁচিশ।
জি খুব কোয়ালিটি ফুল, বীজ দেওয়া আছে, এটারও এক মাস হচ্ছে।
আরেকটা দেখতে পাচ্ছি একদম সাদা, সবকিছু সাদা।
জি
তো ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি মিডিয়াম মধ্যে না?
জি, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিডের একটা বকনা, দেখেন গলা কত লম্বা, সর্বোচ্চ বিডের বকনা।
বয়সটা কেমন?
এটা বয়স হবে দশ মাস।
দশ মাসের মধ্যে না?
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো মায়ের দুধের রেকর্ড কি জানা আছে কিছু?
জি, এটা পঁচিশ লিটার।
পঁচিশ লিটার, মাশাআল্লাহ।
জি
কেমন দাম পড়বে এটা?
এটা একদম পঁচাশি হাজার।
একদম পঁচাশি।
জি জি, অনেক হাই কোয়ালিটি বকনা।
গলা টলা একদম চিকন। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা হাই কোয়ালিটি বকনা, দশ মাস বয়স, খুবই হাই কোয়ালিটি। এবং এর দুধের উলানটা দেখেন কত,
দুধের উলান,
দেখেন সবগুলা গরুই কোয়ালিটি, প্রত্যেকটা বকনাই কোয়ালিটি ফুল, অনেক হাই কোয়ালিটি বকনা।
এটার উলান পালান ভালো।
জি এটা একটা হাই কোয়ালিটি বকনা, এটা তিরিশ লিটার।
এটার মায়ের দুধের রেকর্ড কি জানা আছে? তিরিশ লিটার, মাশাআল্লাহ।
জি সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা, এটা নব্বই হাজার টাকা।
তো এটা কেমন দাম পড়বে? নব্বই হাজার।
জি
আলোচনার কি সুযোগ দিবেন নাকি না?
অল্প পরিসরে।
অল্প পরিসর। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা বকনা, রেডি টাইপের বকনা, দুই মাসের মধ্যে এগুলা বীজ দিতে পারবে।
হুম হুম Ready type.
জি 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 জি,
অনেকে রেডি টাইপের বকনাগুলো খুঁজে থাকে। আর সবগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা, এফএমডি করা আছে, লিম্পি করা আছে, জি কিরমিট ডোজ করা আছে।
হুম হুম সব কিছু কমপ্লিট। আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স হবে তেরো মাস,
তেরো মাস। মাসখানেকের মধ্যে কি হিট আসবে?
মাসখানের মধ্যে এগুলা বীজ দিতে পারবে।
মাস দুয়েকের মধ্যে দিতে পারবে না?
জি জি।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার।
এটার দাম পড়বে এক লাখ পনেরো।
জি, আলোচনা সুযোগ।
আলোচনার সুযোগ আছে।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও একটা হান্ড্রেড বিটের বকনা, খুব হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি হান্ড্রেড বিট।
জি, হান্ড্রেড বিটের বকনা।
আচ্ছা আচ্ছা,
মাজা দেখেন, গলা দেখেন, বকনা। এখানে যে বকনাগুলা দেখতেছেন জুয়েল ভাই, আপনি অনেক জায়গায় প্রতিবেদন করেন, আমার এখানকার গরু কোয়ালিটিটা আপনি বলবেন কেমন
না এটা দর্শকরা বলবে, আমি বলবো কেন?
না, আপনি সরাসরি দেখতেছেন, অবশ্যই আপনি বুঝতেছেন।
না না, দর্শকরা বলবে। দর্শকরা এখন অনেক ভিডিও দেখে, তারা বুঝে।
জি, আমার বকনা যদি জাতমান কোয়ালিটিতে ভালো হয় তো আমার কাছে নিবে।
আচ্ছা যাক, না এটাই দেখা যা যেটা ভালো লাগবে ওইটাই নেবে।
জি জি।
এটা বয়সটা কেমন বলছিলেন?
এটা বয়স এগারো মাস।
এগারো মাস, রেডি টাইপ বকনা।
জি, রেডি টাইপের বকনা, এক দুই মাসের মধ্যে এগুলা বীজ দেওয়ার উপযুক্ত হয়ে যাবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
জি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিডের একটা মুন্ডি বকনা, অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
দেখেন মাথা দেখান, মাথার খোপা দেখান,
আচ্ছা আচ্ছা,
দেখেন বকনার মাজা দেখেন কত ভারী, কোয়ালিটি দেখেন।
বয়সটা কেমন এটার?
এটা বারো মাস বয়স, এক দেড় মাসের মধ্যে এগুলা বীজ দেওয়ার উপযুক্ত হয়ে যাবে।
বারো মাস। এটা উলানের গঠনটা একটু দেখাই দেন,
ওলানের গঠন খুবই ভালো, দেখেন দেখেন বকনার কোয়ালিটি কি।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, দু এক মাসের মধ্যে কি বীজ দেওয়া যাবে?
জি, বীজ দেওয়ার উপযুক্ত হয়ে যাবে দুই মাসের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা অনেকটা ভারী আছে দেখা যাচ্ছে।
ভারী অনেক ভালো, যারা চিনবে তারা নিবে, না হলে থাকবে এখানে, খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
এটা আলোচনা সাপেক্ষ।
জি
তো তুহিন ভাই, অনেক গরু আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, কিছু দেখালাম।
জি,
দর্শকরা যদি নিতে চায় তারা কিভাবে নেবে?
বরাবরের মতো সিস্টেম, সরাসরি আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আর যারা আসতে পারবে না, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন আমার নাম্বার দিবেন, ফোন দিয়ে আলাপ আলোচনা করে বকনাগুলা কনফার্ম করে কিনবে। যদি আসতে না পারে সেক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো।
পৌঁছায় দিবেন।
জি, নিজ দায়িত্বে।
যোগাযোগ ব্যবস্থা ভালো আছে,
জি, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, নিজস্ব আমাদের রাখাল আছে, পরিবহন নিজস্ব আছে। আর যতগুলা গরু দেখলেন আপনি, বকনাগুলা বা গাভী যারা নিতে চায় সরাসরি আসলে বেশি ভালো।
খুব ভালো।
বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে, বাসা থেকে লোক পাঠাবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সুস্থতা আছে কিনা, জাতমান কোয়ালিটি কীরকম আছে, এগুলা দেখে শুনে যেখান থেকে গরু ক্রয় করুক, আমি দর্শকদের অনুরোধ করব সরাসরি গিয়ে দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন।
আচ্ছা আচ্ছা, দশটা দেখে একটা নিল। আচ্ছা, খুব ভালো পরামর্শ দিচ্ছেন, ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।